বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, হ্যালো গাইজগণ, আমরা সকলেই ফজরের নামাজ দিয়ে আদায় করে আমরা আমাদের দিনের পথে চলব। তারপর আসুন আমরা জেনে নেই আয়াতুল কুরসির কিছু ফজিলত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের একটু স্থান আছে, আর কোরআনের শীর্ষস্থান হলো সূরা বাকারা, এবং এতে এমন একটি আয়াত আছে যা সমস্ত আয়াতের মধ্যে শ্রেষ্ঠতর। এটি হলো আয়াতুল কুরসি। তিরমিজি শরীফ 2878। Thanks a lot. See you all video into. Please give subscribe, like, comment, you can share. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই নিজের দোয়ায় অপরের জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা নিজেকে আগে দান করবেন উত্তম ফলটুকু। Thanks.
Papa, ini aku pick up লাগবে।
Some look. এই যে বাস।